আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে ধরুন বলা হলো যে আপনি আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন অথবা আপনি আল্লাহর খুবই নিকটে যেতে পারবেন দুনিয়াতে বসেই। কি আমার কথা অবিশ্বাস্য মনে হচ্ছে? মনে হচ্ছে হয়তোবা উল্টাপাল্টা কিছু বলতেছি। হ্যাঁ, এটা আপনি পারবেন। কিভাবে পারবেন? একমাত্র হচ্ছে নামাজের মাধ্যমে। নামাজ এমন একটা মাধ্যম যেটা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি যোগাযোগ করিয়ে দেয়। নামাজ এমন একটা মাধ্যম, আল্লাহ বলেছেন যে বান্দা যখন সিজদা দেয় তখন সে আমার খুবই খুবই নিকটে থাকে এবং আমি বান্দার সকল কথা তখন আমি শুনতে পারি। অথচ এই নামাজটা আমাদের এক একটা ব্যক্তির কাছে এক একভাবে ডিফাইন করা। কারো কাছে নামাজ হচ্ছে অবহেলার পাত্র, কারো কাছে নামাজ হচ্ছে জুমার নামাজের দিনের 2 রাকাত, কারো কাছে নামাজ হচ্ছে আজ পড়বো কাল পড়বো এরকম করে অবহেলা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যদি কখনো মুক্তি পেতে চাও তোমার নামাজ সর্বপ্রথম দরকার। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাবটাই নেবেন। ধরুন আপনি প্রচুর বিপদের ভিতরে আছেন, আপনার কাছে মনে হচ্ছে আপনি মুক্তি পাবেন না এই বিপদ থেকে। তখনও বলা হয় যে তুমি 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করো। নামাজটা এতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। আপনি যদি নামাজটাকে ধরতে পারেন, আপনার জীবনটা একটা রুটিনে চলে আসবে, আপনার জীবনটা একটা লাইফ রুলের ভিতরে চলে আসবে। ধরুন আপনার কাছে মনে হচ্ছে আপনি খুবই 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 নগণ্যতম কাজে, খুব জঘন্যতম কাজে আপনি খুব লিপ্ত আছেন। এমন এমন কাজ করতেছেন আপনি, আপনার কাছে মনে হচ্ছে আপনি কখনোই আল্লাহর কাছে ক্ষমা পাবেন না, আপনি কখনোই এই পথ থেকে বের আসতে পারবেন না। তখন আপনার মনে হবে যে আপনি আর কি করে আসলে এটা থেকে মুক্তি পাবো। তখন আপনার কাছে মতামত থাকবে এটা যে আপনি নামাজটা ধরেন। আপনি যদি নামাজটা ধরতে পারেন, আপনি যদি নামাজটাকে আঁকড়ে ধরতে পারেন, আল্লাহ আপনাকে এই পথ থেকে বের করবেই এবং এই পথ থেকে ক্ষমা করে দিবেন। তার মানে আপনার মুক্তি যদি পেতে হয় তাহলে আপনার নামাজটা বারবার দরকার। আপনি যদি নিজের জীবনকে গুছাতে চান, আপনার কাছে মনে হচ্ছে যে আপনার সবকিছু আছে, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, সকল কিছু আছে, কিন্তু আপনার জীবনে কোনো শান্তি নেই। আপনার কাছে মনে হচ্ছে যে আপনি আসলে কিছু একটা পাননি। আপনি নামাজটা ধরেন, দেখবেন আপনার জীবনের সকল চাওয়া পাওয়া সবকিছু পেয়ে যাচ্ছেন আপনি। নামাজটাকে আঁকড়ে ধরেন। নামাজটা যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, আপনার দুনিয়াও সফল, আপনি আখিরাতও সফল, এবং আপনার জীবনটা একটা রুলস অ্যান্ড রেগুলেশনের ভিতরে চলে আসবে। অথচ আমরা নামাজটাকে অবহেলা করি, নামাজটাকে আমরা এমনভাবে করি, এটা একটা থার্ড পার্সন ব্যাপার স্যাপার। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য আমাদের বারবার বারবার করে বলেছেন। তাই আসুন আমরা নামাজটাকে মিস না দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নামাজটাকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।